ফজা মারে ফজা ভাই, আর আমরা কালেঙ্গাবাসী খালি বইচা ভাই। ইতা আর এখন চলবে না, চলবে না, চলবে না। আপনি জানেন, মাত্র 6 মাস হইছে, ব্রিজ বানাইছি 38টা, 3 কোটি টাকার রাস্তা বানাইছি, জিগাই দেখবেন আপনারা। আর ইয়া আলাইনতে 30 বছর ধরে চুরি কইরা টাকা খাইছইন। এবং কার টাকা, এর বাবার টাকা না, আপনার টাকা খাইছইন। চুরার ঘরে চুরাও হল। এই যে আপনি দেখেন, আপনার আজকে আমার পোলার শরীর, বাচ্চার শরীর শার্ট নাই, আটটা রিক্সা দিয়ে যাইতে পারে না, রাস্তা ভাঙ্গা। আপনি কি মনে করেন আমরা গরিব? আমরার স্বভাব খারাপ। ইয়া আলার ঘরে আলাইনতে খাইছইন দেখতে আমরার কপালে এত দুর্ভোগ। আপনি জানেন আমি 10 লাখ টাকার খালি ফুটবল দিছি। 6 মাসে 10 লাখ টাকার ফুটবল। আজকে আইবার সময় 15টা ফুটবল দিছি, 15টা ফুটবল দিছি আইবার সময়। এখন ইখানো দিয়া যাইমু আরো 10টা। কয়টা? 25টা। একদিনে 25টা দিছি, আরো দিব। কইছি যে হাজার হাজার বল দিব। আর এই চুরা হকলতে টেকা খাইছইন আলান্তের, আলান্তের, কিতা কইতাম, মুখটা ছুটাইয়া দাও।
বাদ দিন ভাই, বাদ দিন, বাদ দিন ভাই।
সাইডে দিব এমপিগিরি, তাও ওই বাটপার হকলতের মুখ আমি উন্মোচন করে ছাড়বো। এমপিগিরি কোনো এমন কোনো জিনিস না যে এইটা হইলে সাংঘাতিক কিছু জীবিকা।
না।
আজকে সামান্য সামান্য ফুলাইতে 12 বছরের ফুলায় চাইয়া কয়, কয়, "তোমরা টেকা মেরে দিছো", ইটা শুনতে ভালা লাগেনি? আপনারা যারা বয়স্ক, তারা হয়তো মনে করছেন যে, "আচ্ছা রে বাবা, ব্যারিস্টার মানুষ, এমপি মানুষ, চেয়ারম্যান মানুষ, মেম্বার মানুষ, মাইত্যা লাভ নাই।" কিন্তু যে ফুলাটার বয়স 12-13, এ ফেসবুক চালায়, এ অঙ্কা প্রশ্ন তুলে কয়, "কিতা করছো টেকা?"
ঠিক।
আপনারা আশ্চর্য হইবা যে আমি খালি এমপি হইয়া কইছিলাম, কয় টাকা পাই বরাদ্দ, কয় টাকা বরাদ্দ পাই, এটা আমি আমার এলাকার সব মানুষকে জানাই দিছি, সারা বাংলাদেশে জানাই দিছিলাম যে আমরা কয় টাকা বরাদ্দ পাই। কি দুর্ভাগ্য আমার, সংসদ ভবনে পর্যন্ত আরেক এলাকার এমপি বিচার দেয়, কয় আমি খেরে মানষরে জানাই দিই। আর এক খাইতো, খাইতো, এ খাইতো, বোঝা যায় এর বাপের টাকা খাইতা। ওই আমি যে কইছি, পারলে এরা আমার এই কেন নিয়ে খিলাইলায়। হয় এ পাতলা বুলা, এ খেরাইতা কইলা, এ, ও নয়, এরার কত হইল, এমপি মানে তুই বেটা বালা ফাইঙ্গে বিঙ্গে হইয়া, ভাই তুই লাগাইয়া। আর আতে তিন খাইক দিতে 3 ঘন্টা লাগাইবে। আর সাধারণ মানুষ তোমার দ্বারা তো কিতা? তুমি বড় বড় নেতাদের সাথে থাকবা, এমনি তো ওরাও ছাত্রী মারতে ওরাও।
না, থাক, থাক,
ধর, এটা ওরাও এখান থেকে। এই, এটা তবে আমি যতদিন আছি, এই, উঠো। সুমন ভাই না, সুমন ভাই, সুমন। এটা আমি খাইছো দেশটা।
ঠিক।
এই, আমি এই রাস্তা, এই মাঠ বড় করবো, মাঠ উঁচা করবো। এরপরে এই এক বছরের মধ্যে এই রাস্তা ভাঙা করে তোমরা আর কষ্ট হইতো না, রাস্তা ভাঙা করে দিব এই জায়গা। এরপরে বিদেশ থেকে এখান থেকে আমি পর্যটক আনবো, তোমরা রুজি বাড়াই দিব। যা যা করা লাগে, বনরে যা যা করলে বন সুন্দর হইব, এই ব্যবস্থা নিব। সবাই মিলে একটা সোনার বাংলাদেশ বানাইবো, আমি কথা দিয়ে যাইতেছি। এখন খালি ইমানদারিটা ঠিক রাখো, ছেলে মেয়েরে পড়াশোনা করাইও, যা লাগে আমি দিব। আমি কইছি না যে শুনো, ঘাম দিয়ে গোসল করতে যেহেতু আমি শিখছি, ইতিহাস আমি নতুন করে লিখবো। আর কোনো বাটপারের সাথে চলতাম না, এরার সাথে আমি সংসার করতাম না। যারা টেকা মাইরা দেয়, এরার সাথে আমি ব্যারিস্টার সুমন নাই। নাইলে আরো 30 বছর আগে কালেঙ্গা আরো উন্নত হইবার কথা।
ঠিক।
আপনারা ভালো থাকবেন, জুম্মার সময় হয়ে গেছে গা। কারেন্টের লাগি আলাপ হইতাছে, বনের সাথে আলাপ কইরা, এটা তো বনের অনুমতি নিয়ে দেওয়ান লাগে, বন তো আলাদা একটা সংস্থা, এরার সাথে আলাপ কইরা, আমরা পল্লী বিদ্যুতের সাথে আলাপ কইরা যেভাবে আইন মাইন্যা করন যায় আমি সর্বোচ্চ চেষ্টা করব। তবে আরেকটা কথা, লাস্ট কথা শেষ করি, আপনাদের এই ঋণ আমি কোনোদিন পরিশোধ করতে পারবো না। যে সম্মান আমারে দিছেন, খালি এখন দোয়া করেন এই সম্মানের দামটা যেন আমি রাখতে পারি, আমার কারণে যেন আপনাদের কোনো বদনাম না হয়। যদি প্রয়োজন পড়ে আপনাদের কারণে আমি এই দেশ ছাড়বো, এমপিগিরি ছাড়বো, তাও আপনাদের হৃদয় থেকে যেন আমার বের হইতে না হয়, আপনাদের ভালোবাসা থেকে যেন আমার বঞ্চিত হইতে না হয়, এই দোয়াটুকু আমার জন্য করবেন। জয় বাংলা।
ও স্যার, ও স্যার, আমরা লালখানের মাঠটা।